নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। নয়ই মে আদৃত রায় এবং কৌশাম্বী চক্রবর্তীর বিয়ে, আর এই জুটির বিয়ের আগে উচ্ছ্বাসে ভাসছে তাদের ভক্তরা। চলছে ফ্যান পেজগুলির জন্য একাধিক ভিডিও বানানো। সেরকমই একটি ভিডিওতে তাদের রাজযোটক বলে মন্তব্য করলো সবাই। অনেকেই আদৃত রায় আর সৌমিতৃষা কুণ্ডুর জুটিটা বাস্তবে পরিণতি পায়নি বলে কষ্ট পেয়েছেন, বিশেষ করে মিঠাই প্রেমীরা। তবে তাদের সেই খারাপ লাগা এবার অন্তত ঘুচবে। যেভাবে একই দিকে পছন্দ চলে কৌশাম্বী আর আদৃতের, তাতে স্পষ্ট একে অপরের জন্য তারা কতটা পারফেক্ট। নয়ই মে হাওড়ার এক ব্যাঙ্কোয়েটে বিয়ে আদৃত কৌশাম্বী জুটির, আর এগারো তারিখ রিসেপশন। আপাতত এই জুটির ভক্তরা তাই রয়েছেন আনন্দের সপ্তম স্বর্গে। একটি ফ্যান পেজের তরফে দুই তারকার ভিডিও আপলোড করা হয়েছে অনলাইনে, যেখানে দেখা যাচ্ছে র্যাপিড ফায়ারে পছন্দ অপছন্দ নিয়ে প্রশ্ন করা হচ্ছে তাদের। আর আশ্চর্য হলো, আলাদা আলাদা সময়ে উত্তর দিলেও দুজনের পছন্দ এক্কেবারে এক, যা দেখে আদৃত কৌশাম্বীকে রাজযোটক বলে অভিহিত করল তাদের ভক্তরা। আদৃতের কাছে প্রশ্ন ছিল মেয়েদের কোন পোশাক তার সবচেয়ে বেশি পছন্দের, তাতে জবাব আসে শাড়ি। অন্যদিকে কৌশাম্বী জানান পছন্দের মানুষকে পাঞ্জাবিতে দেখাই তার সবচেয়ে বেশি পছন্দের। পছন্দের মাছ দুজনেরই ইলিশ। এমনকি ঘোরার জায়গা নিয়েও বড্ড মিল তাদের। দুজনেই ভালোবাসেন পাহাড়, আর পাহাড়েও দুজনের পছন্দ দার্জিলিং। এমনকি হাউস পার্টিও একইভাবে ভালোবাসেন তারা। পছন্দের এত মিল থাকলে মনের মিল তো হবেই। মিঠাই ধারাবাহিক চলাকালীন একে অপরের প্রেমে পড়েন তারা, যদিও প্রথম দিকে চরম কটাক্ষের মুখে পড়তে হয় এই সম্পর্ককে। আদৃত সৌমিতৃষা জুটির ভক্তরা চেয়েছিলেন রিয়েল লাইফেও তারা একে অপরের সঙ্গে প্রেম করুন, আর সেটা না হয়ে সিরিয়ালের দিদির প্রেমে পড়ায় শুরু হয়েছিল নোংরা ট্রোল। এমনকি মিঠাই সেটে বেশ একটা ঠান্ডা লড়াই ছিল আদৃত আর সৌমিতৃষার মধ্যেও। সিরিয়ালের সকল তারকার সঙ্গে রিল ভিডিও শেয়ার করলেও কোনোদিন আদৃতের সঙ্গে ভিডিও দেননি সৌমিতৃষা। উল্টো দিকে আদৃত নিজে অবশ্য রিল বানান না একেবারেই, সেভাবে অ্যাক্টিভও নন সোশ্যাল মিডিয়াতে। এমনকি কিছুদিন আগে মিঠাই সিরিয়ালের রিইউনিয়ন পার্টিতে প্রায় গোটা কাস্ট ছিল উপস্থিত, ছিলেন কৌশাম্বী আদৃত, সেখানেও মিসিং ছিলেন সৌমিতৃষা। মিঠাই শেষে পারমিতার চরিত্রে কৌশাম্বীকে দেখা যাচ্ছে ফুলকি ধারাবাহিকে। অন্যদিকে বড় পর্দায় আরও একবার দেখা যাবে আদৃত রায়কে।
পাগল প্রেমী দিয়ে ফিরছেন তিনি। ছবিটি আসছে এসভিএফ এর প্রযোজনা থেকে। বিয়ের দিন একেবারে লাল বেনারসিতে টুকটুকে বউ সাজবেন কৌশাম্বী, আর অন্যদিকে আদৃত পরছেন ধুতি আর পাঞ্জাবি। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।